চলতি মরশুম শেষ হওয়ার আগেই জোর কদমে দল গঠনের কাজ শুরু করে দিয়েছে ইস্টবেঙ্গল। শুরু থেকেই মাঝমাঠের বেশ কিছু ভালো ফুটবলারের দিকে নজর দিচ্ছে তারা। পাঞ্জাব এফসিতে নজর কাড়া ফুটবল খেলেছেন Madih Talal. আগেই শোনা গিয়েছিল মাদি তালালকে প্রাক মরশুম চুক্তিপত্র পাঠিয়ে দিয়েছিল ইস্টবেঙ্গল। বর্তমানে সূত্র মারফত জানা যাচ্ছে যে ইস্টবেঙ্গল তাকে চূড়ান্ত করে ফেলেছে। দু বছরের চুক্তিতে পাঞ্জাব এফসি ছেড়ে ইস্টবেঙ্গলে যোগ দিতে চলেছেন তিনি। তালালের পাশাপাশি কেরালায় দুরান্ত পারফর্ম করা দিমিত্রিয়াস দিয়ামান্তাকোসকে প্রস্তাব দিয়েছিল লাল হলুদ টিম ম্যানেজমেন্ট। প্রাথমিক প্রস্তাব দিয়ামান্তাকোস নাকচ করলেও ইস্টবেঙ্গলের পক্ষ থেকে পুনরায় সংশোধিত প্রস্তাব পাঠানো হয়। সেই প্রস্তাবে রাজি হয়েছেন দিয়ামান্তাকোস। ইস্টবেঙ্গলের পাশাপাশি দিয়ামান্তাকোসকে দলে নেওয়ার ব্যাপারে অনেকটাই এগিয়েছিল মুম্বই সিটি এফসি। তবে এই মুহূর্তে মুম্বইকে পিছনে ফেলে তাকে সই করানোর দিকে অনেকটাই এগিয়ে গিয়েছে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট। খুব বড় কোনো অঘটন না ঘটলে আগামী মরশুমে লাল হলুদ জার্সিতেই মাঠ কাঁপাতে দেখা যাবে দিয়ামান্তাকোসকে। অন্যদিকে শোনা যাচ্ছিল রাহুল বেকেকে দলে নিতে পারে ইস্টবেঙ্গল, তবে এই খবরের কোনো ভিত্তি নেই, কারণ ইতিমধ্যেই বেঙ্গালুরু এফসির সাথে প্রাক চুক্তি স্বাক্ষর হয়ে গিয়েছে রাহুলের। মরশুম শেষেই মুম্বাই সিটি থেকে বেঙ্গালুরু এফসিতে যোগ দেবেন তিনি।